আপনার নাম শুনেছেন আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, আপনাদের কাছেই ছিলেন। তিনি মাঝে মাঝে বলতেন যে গুনাহে জারিয়া, আমার খুব কাছের মানুষ, ওনার এখানে আমি থাকি এখন বেশিরভাগ সময় ওই সুন্নাহ ট্রাস্টে। তো উনি বলতেন সব সময় যে গুনাহে জারিয়া, গুনাহে জারিয়া মানে হারামটা রেখে গেলেন তো গুনাহটা হবে। আপনার সন্তানকে আপনি একটু দুষ্ট বানাই গেছেন, চোর সত্তা বানাই গেছেন, ইচ্ছা করে বানাইছেন, ইচ্ছা করে তাকে হারাম শিক্ষা দিচ্ছেন, সুদ কষা শিক্ষা দিচ্ছেন, দিন শিক্ষা দেন নাই। সে যতদিন হারাম কাজগুলি করবে ততদিন আপনার কবরে কি যাবে? সওয়াব যাবে, গুনাহ যাবে, গুনাহে জারিয়া যাবে। মানে যতদিন অন্যায়টা করবে ততদিন পোস্ট থাকবে। যদি সে তওবা করে সে বেঁচে গেল, কিন্তু যতদিন অন্যায় করে যাবে ততদিন সে গুনাহে জারিয়া আপনি পাবেন কবরে বসে। আপনি ঘরে একটা বিশাল বাক্স রেখে গেছেন, চিন্তা করে দেখুন, আপনাকে আমি জোর করবো না, আপনারা শিক্ষিত মানুষ। একটা বাক্স রেখে গেছেন, বাক্সটা চিনেন তো? কি বাক্স এটা? হ্যাঁ, টিভি, বুঝছেন তো? এখন আর বাক্স লাগে না, এখন হাতের মুঠোর ভিতরে একটা আছে। এটা আরো বড় শয়তান। এটার মাধ্যমে আপনার সন্তান নষ্ট হওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। আপনার সন্তান এখনো লেখাপড়া করতে চায় না, সারাক্ষণ এটা টিভি টিভি থাকতে চায়। আপনার সন্তান চাচারে চিনে না, চাচিরে ইয়ারে চিনে না, ফুফুরে চিনে না, আছে না? সারাক্ষণ বসে বসে টিভি, কারো কথা বলতে চায় না, এটা নিয়ে দৌড় দেয়, এটা নিয়ে এদিক করে, এটা করে, এমবি না পেলে পাগল হয়ে যায়। এই যে হারামের মধ্যে তাকে ডুবিয়ে দিচ্ছেন আপনি, যতদিন এ হারামের ভিতরে থাকবে আপনি গুনাহে জারিয়ে ভুগতে থাকবেন, নাউজুবিল্লাহ। এই জন্য সন্তানের হাতে কখনো অ্যান্ড্রয়েড সেট তুলে দিবেন না যতক্ষণ পর্যন্ত সে বিবেকবান না হয়। বিবেকবান বুঝেন কিনা? অর্থাৎ সে তখন হালাল হারাম চিনার মতো, হারাম পরিত্যাগ করার মতো বিবেকবান হবে, তখন তাকে দিতে পারবে। এর আগ পর্যন্ত ইচ্ছা করে তুলে দিলে আপনি গুনাহে জারিয়ে করলেন, আপনার গুনাহ জারিয়ে চালু হয়ে গেছে। অর্থাৎ আপনার গুনাহ চালু হয়ে গেছে, আপনার এই গুনাহ বন্ধ হচ্ছে না যতদিন পর্যন্ত সেটা এটা বাদ দিচ্ছে। দয়া করে সন্তানের হাতে কখনো কি দিবেন না, অ্যান্ড্রয়েড সেট দিবেন না, কারণ সেইটা দিয়ে যে কোনো সময় হারাম দেখতে পারে। বাচ্চাদেরকে অনেকে খাওয়ায়, দেখছেন না? খাওয়ানোর জন্য কি দেন? গ্যান্ডার টুন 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 বাজাচ্ছে, এটা দিচ্ছেন, ঠিক না? এরপরে সে এটা দ্বারা আসক্ত হচ্ছে, তার কাছে কোনোদিন মনে হবে না গান হারাম, এটা কি আবার? আমি তো সারা ছোটকাল থেকে শুনে এসেছি, বুঝলেন কিনা? গান তো হারাম না, হারাম সন্দেহ আছে? সন্দেহ নাই। কিন্তু আপনার সন্তানকে এমন একটা সময় আসবে তার কাছে মনে হবে কিসের হারাম, আমি তো সারা জীবন শুনে এসেছি, কিছু হয় না, হুজুররা বেশি বাড়াবাড়ি করতেছে। কিন্তু আপনি যে তাকে দিচ্ছেন, আপনার কবরে কিন্তু গুনাহ চলতে থাকবে। এই জন্য বাসায় একটা বাক্স আছে, আমি অনুরোধ জানাবো অন্তত আপনি গুনাহ জারিয়া থেকে বাঁচার জন্য এই বাক্সটা সরিয়ে ফেলবেন। মাদেরকে বলছি, আশেপাশে যদি মারা শুনে থাকেন আমার ওয়াজ, আপনাদের বাক্সার কোনো দরকার নেই। অত সংস্কৃতি মনে আপনারা জানি যে আপনার কুষ্টিয়ার মানুষ আর এই পাবনার এলাকার মানুষ শুধু নাটক করে বেড়ান, আমি জানি আপনাদের নাটকের কোনো শেষ নাই। বেশি সালাউদ্দিন লাবলু ফেলে তো শুধু নাটক করে না, এই এলাকার নাম না, এলাকার বাড়ি না, আমি শুনছি এলাকার বাড়ি, আমি জানি না।
এই জাতীয় নাটক যারা করে বেড়ায় এটা তো মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে না। একজন গরু চোর হয়, একজন সাপ হয়, একজন ব্যাঙ হয়, মানে এক একজন নাম বলতেছি আর কি, এক একটা হয়, এটা মিথ্যা কথা। একজন বাপ ডাকে, আর জীবনও তার বাপ না, হ্যাঁ, কেউ তার বাপ ডাকতে পারে? একজন তো আমার ছেলে, জীবনও তার ছেলে না, মিথ্যা কথা বলতেছে। এই মিথ্যা কথা বাপ ডাকলে তো শরীয়ত নিষেধ করছে যে বাপ ডাকলে কি হাসরের মাঠে, হ্যাঁ, তাকে সবাই সবাই অপমান করবে আল্লাহ তাআলা বলছে হাদিসে। এই নাটক তো মিথ্যা। এগুলি যারা চালু করতেছে আপনি বুঝেন না এগুলি? হে মা, আপনাকে বলছি, আপনার ঘরে এগুলি দেখার কোনো দরকার নেই। আপনার ঘরে থাকবে আল্লাহ তার নবীর স্ত্রীদেরকে বলছে, ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। হে নবী স্ত্রীরা, আল্লাহ তাআলা বলছেন তোমাদের ঘরে যেন আল্লাহর আয়াত এবং রাসূলের হাদিসের চর্চা হয়। আল্লাহু আকবার। আল্লাহর আয়াতের চর্চা হচ্ছে কোরআনের অর্থ বোঝা, কোরআন মুখস্থ করা, কোরআন একজন আরেকজনকে বোঝানো। ঘরের ভিতরে আলোচনা হবে, প্রয়োজনে একান্ত বৈঠক করে, ভাই আমরা তোমরা সবাই বসো, আমি আজকে রিয়াদুস সালেহিন থেকে একটা হাদিস শোনাই তোমাদেরকে। রিয়াদুস সালেহিন একটা বরকতময় কিতাব, আলহামদুলিল্লাহ। যতই পড়বেন, কয়েকটা হাস মুষ্টিমেয় হাতে কয়েকটা হাদিস ছাড়া সবগুলি শুদ্ধ। আপনি সারাদিন এমনকি যেগুলি দুর্বল আছে এগুলিও শুদ্ধ কাছাকাছি, কোনো অসুবিধা নেই। এই রিয়াদুস সালেহিনটা যদি কোনো আপনার পরিবারের সন্তানরা, স্ত্রীরা, স্বামীরা রিয়াদুস সালেহিন যদি জানে, তাহলে মনে করবো আপনি আপনার ঘরের মধ্যে নবী যেন কথা বলতেছে। আল্লাহু আকবার, নবীর কথা আলোচিত হচ্ছে। ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। স্মরণ করো তোমরা হে নারীরা, তোমাদের ঘরে আল্লাহর আয়াত এবং রাসূলের সুন্নাহ যেন তোমাদের ঘরে আলোচিত হয়। এটা না করে আপনি তাকিয়ে আছেন এই বাক্সের দিকে। এই বাক্সের মধ্যে হালাল দেখায়, যে দেখতেছে নারী ওই পুরুষটার দিকে তাকানো জায়েজ আছে? জায়েজ নাই। আপনি যদি তাকান ওই হারাম মেয়েটার দিকে, যেগুলি কাপড় খুলে আসছে অথবা কাপড় দিয়ে আসছে, মুখ খোলা করে আসছে, আপনি আপনার জন্য এটা জায়েজ হয়ে গেছে? জায়েজ হয়নি। তাহলে বোঝা যাচ্ছে যে এইটা তো জায়েজ নাই। ঘরে রাখা প্রতি মুহূর্ত আপনার জন্য জিনা, লাইন আর নজর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকিয়ে থাকাটা একটা জিনা। আপনার চোখের জিনা হয়ে যাচ্ছে। আপনার স্ত্রীর জন্য রেখে গেছেন একটা জিনা, জিনার মেশিন রেখে গেছেন, হাতে এটা দিয়েছে অ্যান্ড্রয়েড সেট, এর অর্থ হচ্ছে সন্তানের জন্য জিনার পথটা উন্মুক্ত করে গেছেন। সন্তান এখন এখানে যে যা আসে এগুলো কি ফিল্টারিং হয়ে আসে? না। একটা যদি কোনো দেখে হারাম, 10টা হারাম দিয়ে দেয়, বুঝলেন কিনা? এদের অ্যালগোরিদম আছে একটা, চোখে দেখে যে কে কিটা কি পছন্দ করে। এমনকি কখনো কখনো আমার একবার মনে আছে, ইঁদুরের ডিস্টার্ব দেখে আমি ইঁদুর মারার কল মুখে বলতেছিলাম, আমি এটা চার্জ করি নাই, কিছুক্ষণের মধ্যে ইঁদুর মারার কল তোমার আসতে আছে আমার স্ক্রিনের মধ্যে। আমি বাবা ইঁদুর মারার মধ্যে বিপদে আছি এখন, দয়া করে আমাকে ইঁদুর মারার দরকার নেই, আর কোন দিকে নিয়ে যাবেন বলে শুধু ইঁদুর মারার কল আসতেছে এর মধ্যে। দেখাচ্ছে ইঁদুর মারার কল কোথায় পাওয়া যায়, কত টাকা দাম, অ্যাড চলে এসছে আমার কাছে, কত অ্যালগোরিদম চিন্তা করছেন।
সে আপনার সন্তান একবার যদি হারামের দিকে দৃষ্টি দেয়, কোন নারীর দিকে, নারী দিয়ে ভরাই দিবে। আপনি যদি কোনো পুরুষ তাকাতেছেন, আপনার পুরুষ দিয়ে আপনাকে ভরাই দিবে নারীদেরকে দেখানোর জন্য। এই হারামের এই মেশিন এত মারাত্মক হারাম বোধ পৃথিবীতে আর কোনোদিন আগে আসে নাই। একটা সময় ছিল ওই চুরি করে যাইয়ে সিনেমা দেখতাম। আমাদের 80 দশকের কথা বলছি, 80 দশক বুঝছেন তো? 80 দশকে আমি তখন পূর্ণ যৌবক প্রাপ্ত। তখন কি করতো, আমি যা শুনতাম যে এতে শহরে গেছে, কারো বলতাম যে ওই শহরে গেছে, তো আমরা বলতাম যে শহরে গেছে, কিচ্ছু কিছু একটা করছে সে। কি হয়েছিল, টুপিটা লুকাইয়া, হ্যাঁ, লম্বা জামাটা ব্যাতে লুকাইয়া আস্তে করে সিনেমা হলে ঢুকছে, কইতে গল্প করতে চুরি করে ঢুকছে, বুঝছেন তো? বাপে দেখলে পিটাবে, মা দেখলে খাবার দিবে না, হ্যাঁ, হুজুর দেখলে পরের দিন খবর আছে, ওস্তাদ দেখলে কইতো তুই এ কাম করছিস। এমনকি স্কুলের টিচাররা পর্যন্ত অনেক ভদ্র ছিল, এদেরকে কখনো সিনেমা হতে দিত না, যাবি না ওখানে। এখন কি আপনি কারে মানা করবেন, আপনার হাতে তুলে দিয়েছে। এখন কোনো লজ্জাও নাই। আগে তো এদিক সেদিক তাকাইতো কেউ কি দেখে কিনা একদিন তাকানোর জন্য, এখন সেটাও নাই। কথা বুঝেন কিনা? আগে কোন ব্যক্তি যদি অপকর্ম করতে তো রাতের অন্ধকার বেছে নিত, রাতের অন্ধকার বেছে নিত যে অপকর্মের জন্য খুঁজতো। কিসের অন্ধকার? এখন তো সব খোলা চলতেছে, খোলার নাম দিছে সংস্কৃতি। নাউজুবিল্লাহ, ওটা সংস্কৃতি না, এটা হচ্ছে ধ্বংসের নীতি, এটা ধ্বংসের নীতি, এটা অপসংস্কৃতি। এটা দিয়ে আজ ভরিয়ে দিয়েছে। এই সময় আপনার সন্তানকে যদি ঠিক রাখতে হয় তাহলে কি করতে হবে? ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। আল্লাহর আয়াত এবং আল্লাহর রাসূলের সুন্নাতকে আপনার সন্তানের ভিতরে দিয়ে দিতে হবে ছোটকালে, যে এটা হালাল, এটা হারাম, এটা হালাল, এটা হারাম। বাড়তে পারবেন না, বাড়িতে আমরা বলছিও না, কিন্তু তাকে এই ধারণা দেয় এটা করলে তুমি জাহান্নামে যাবে, এটা করলে তুমি জান্নাতে যাবে। তোমার বন্ধু কে হবে তুমি বাছাই করে নাও। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের কেউ সরাসরি তার ব্যাপারটা নির্ধারিত হবে তার বন্ধুর অনুসরণ। আল্লাহ আলা দীন খালিলিহি, একজন মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, বন্ধু যেটার উপর থাকে সেও তাকে সেটার উপর ধরা হয়, সেটার উপর ধরা হয়। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, কার সাথে তার অন্তরঙ্গ বন্ধুত্ব ভালোবাসা আছে একজন মানুষ যেন দেখে নেয়। আল্লাহ, বুঝছেন কিনা? একটা ঘটনা বলি শুনেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা ছিলেন, এমন সময় আনাস রাদিয়াল্লাহু আনহু তার কাছে ছিলেন। আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কি করতেন জানেন তো? 10 বছর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত করেছেন, 10টা বছর। আপনি কি পারবেন? তিনি কি বলছে শুনেন, 10 বছর আমি রাসূলের খেদমত করেছি, কোনোদিন আমাকে বলেন নাই এটা কেন করলে, এটা কেন করলে না। আপনি পারবেন না, আপনি একদিন দুই দিনে ধমক দিয়ে শুরু করে দিবেন। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বসেছিলেন, এমন আমিও ছিলাম রাসূলের কাছে। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এত আমল করতে পারি নাই, কিছু আমল নাই, তবে আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। বুঝলেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলার পর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, আমার জীবনে ঈদের দিন আনন্দের দিন, কারণ আমি রসুলকে ভালোবাসি, আমি রসুলকে ভালোবাসি।